লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনিস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই পড়া নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন

অতলে এত খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেখা? মানুষকে 부ধাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120টা এই বইটি নেন আর চাষ কইরা 부ধাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই। তো এই বইটা আমি নিয়ে গেলাম। বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। গুরু! আপনার থেকে আদন লেহাই বইটা বইরাই। আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন। পিস্টা নাম্বার তো শেষ করলেন এখন আপনি কি করবেন একটা ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাবো কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিক কে বোধাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চোদ্দ ভাই এক কথায় এক কথায় পুরো ভয়রা দিছে ঠিক আছে ওর আসলে ইদানিং এত বেশি অহংকার বাড়ছে ওর জন্য ঠিক আছে ভিডিওটা ঠিক আছে ঠিক আছে না পুরো বাসটা দিছে জায়গা মতো